ইসরায়েলের বিরুদ্ধে বাংলাদেশি হ্যাকারদের সাইবার আক্রমণ, নেতৃত্বে কওমি সাইবার এক্সপার্ট টিম সহ অন্যান্য সাইবার দলসমূহ। ফিলিস্তিনে চলমান ইসরায়েলি হামলার বিরুদ্ধে বিশ্বব্যাপী প্রতিবাদের অংশ হিসেবে বাংলাদেশের হ্যাকাররা সাইবার আক্রমণের মাধ্যমে ডিজিটাল যুদ্ধ শুরু করেছে। বিশেষ করে কওমি সাইবার এক্সপার্ট টিম কিউসিইটি নামে একটি হ্যাকার গ্রুপ ইসরায়েলের সরকারি ও বেসরকারি ওয়েবসাইট, ফেসবুক পেজ এবং অন্যান্য ডিজিটাল অবকাঠামোর উপর ধারাবাহিকভাবে আক্রমণ চালাচ্ছে। তাদের দাবি, ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এই সাইবার যুদ্ধ চলবে এবং তারা ইতোমধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্ম অকার্যকর করতে সক্ষম হয়েছেন। ইসরায়েলি বাণিজ্যিক ও সরকারি পেজ মুছে ফেলা। সম্প্রতি শপ অফ ইসরায়েল নামে একটি ইসরায়েলি বাণিজ্যিক পেজ, যার ফলোয়ার সংখ্যা 6,14,000-এরও বেশি ছিল, সেটি সম্পূর্ণরূপে মুছে ফেলা হয়েছে। হ্যাকারদের দাবি, তাদের আক্রমণের ফলে পেজটি অকার্যকর হয়ে গেছে এবং ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ বাণিজ্যিক প্ল্যাটফর্ম হ্যাক করা হবে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর পেজ ও অন্যান্য গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টের বিরুদ্ধে পদক্ষেপ। ছবিতে দেখা যাচ্ছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী সম্পর্কিত একটি ফেসবুক পোস্টের উপর কপিরাইট রিপোর্ট ব্যবহার করে কন্টেন্ট রিমুভ করা হয়েছে। ফেসবুকের পাঠানো ইমেল অনুযায়ী হ্যাকাররা নিয়মিতভাবে ইসরায়েলি কন্টেন্ট রিপোর্ট করছে, যার ফলে অনেক গুরুত্বপূর্ণ পোস্ট সরিয়ে ফেলা হচ্ছে। পরবর্তী ধাপে ইসরায়েলি সাইট নিয়ন্ত্রণে নেওয়ার পরিকল্পনা কওমি সাইবার এক্সপার্ট টিমের সদস্যদের দাবি। তারা শুধু ওয়েবসাইট ডাউন করা বা পেজ মুছে ফেলা নয়, বরং সম্পূর্ণভাবে সাইটের নিয়ন্ত্রণ নিয়ে নেওয়ার পরিকল্পনা করছে। এতে ইসরায়েলের ডিজিটাল অবকাঠামো আরও বিপর্যস্ত হবে। কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা কিভাবে নেতৃত্ব দিচ্ছে এই সাইবার যুদ্ধে? সাধারণত কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের শুধু ধর্মীয় জ্ঞান সম্পন্ন হিসাবে দেখা হয়, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে তারা সাইবার নিরাপত্তা, নেটওয়ার্কিং এবং এথিক্যাল হ্যাকিংয়ে বিশেষ পারদর্শী হয়ে উঠছেন। কওমি সাইবার এক্সপার্ট টিম মূলত প্রযুক্তিতে দক্ষ কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে গঠিত। তারা আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের দক্ষতার প্রমাণ রেখে চলছেন এবং অতীতেও বিভিন্ন ইসলাম বিরোধী, অশ্লীল এবং ফ্যাসিস্ট অ্যাকাউন্ট ও সাইটের বিরুদ্ধে সাইবার আক্রমণ চালিয়েছেন। এই সংগঠনের প্রধান শেখ ইকবাল মাহমুদ বলেন, আমরা শুধুমাত্র ধর্মীয় শিক্ষায় পারদর্শী নই, আমরা আধুনিক প্রযুক্তিতেও দক্ষ। আমাদের এই জ্ঞান মানবতার জন্য কাজে লাগানোই আমাদের লক্ষ্য। ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব। বাংলাদেশি হ্যাকারদের মতে, ইসরায়েলি বর্বরতা বন্ধ না হওয়া পর্যন্ত তাদের সাইবার যুদ্ধ চলবে। বাংলাদেশি হ্যাকারদের হামলায় ইসরায়েলের বিভিন্ন সরকারি ও বেসরকারি ওয়েবসাইট ডাউন হয়ে গেছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর আর্থিক ক্ষতি হচ্ছে। সামরিক ও নিরাপত্তা সংস্থার কিছু গুরুত্বপূর্ণ ওয়েবসাইট অকার্যকর হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েলপন্থী কিছু পেজ ও গ্রুপ নিষ্ক্রিয় করা হয়েছে। বাংলাদেশি হ্যাকাররা ইঙ্গিত দিয়েছে যে তারা শীঘ্রই আরও বড় আকারে সাইবার হামলা চালাবে।